সিঙ্গেল লেয়ার রড, এরপর ঢালাই ছয় থেকে আট ইঞ্চি ঢালাই করবেন, তাহলে নিচ থেকে যেটা ফেল হওয়ার সম্ভাবনা থাকে সেই ফেল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এইটা আমাদের সেফটি ট্যাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা আমরা আজকে ঢালাই দিব। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে সেফটি ট্যাঙ্কির যে ঢালাই করার আগে অনেকেই নিচে সিঙ্গেল লেয়ার রড দেয়, আসলে এই রডটা কতটুকু দেওয়া উচিত বা দেওয়া ঠিক কিনা, এই সমস্ত বিষয়গুলি আজকে আলোচনা করব। তো আমার এই সেফটি ট্যাঙ্কির যে মাপটি আছে সেটা এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত আছে একুশ ফিট, আর এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আছে নয় ফিট। বা যখন সেফটি ট্যাঙ্কি আপনি লেআউট দেবেন তখন কিছু বিষয় আছে, আপনাকে এই বিষয়গুলি জানা থাকা দরকার। তো প্রথমত কোনো বেজের উপরে সরাসরি আপনার সেফটি ট্যাঙ্কি করতে পারবেন না। এটা করলে কিন্তু আপনার বিল্ডিংয়ের আয়ু অনেকটাই কমে যাবে, এই কাজটি করা যাবে না। দ্বিতীয়ত, সেফটি ট্যাঙ্কির মধ্যে কোনো কলাম আপনি রাখতে পারবেন না। কলামটি রাখলে কিন্তু সেই বিল্ডিংটি অতি দ্রুতই সেই বিল্ডিংটি নষ্ট হয়ে যাবে। এই দেখেন, আমরা কিন্তু দুই কলামের মাঝখানে যে জায়গাটুকু ছিল সেই জায়গাটুকু নিয়েই কিন্তু আসলে কাজ করেছি। তো সেমভাবে আপনারা যখন কোনো একটি সেফটি ট্যাঙ্কি আপনারা শুরু করবেন, এই সেফটি ট্যাঙ্কির ভিতরে কখনো আপনারা পিলার বেজ আছে, বেজ সরাসরি কোনো কিছু আপনার হচ্ছে বেজে, বিশেষ বিশেষ করে বেজের উপরে তো করা যাবেই না, এবং কলাম বেজের উপরে কোনোভাবেই এটা করা যাবে না। এই বিষয়গুলো আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। আসলে মূলত যে স্ট্রাকচারাল যে ইয়েগুলো আছে, যেমন বেজ আছে, কলাম আছে, গ্রেড বিম আছে, এইটা যতটুকু ভিতরে না দেওয়া যায়, অর্থাৎ সেফটি ট্যাঙ্কির ভিতরে। তো আমার এই যেখানে বিম হবে, আমার ওই মাথাতেও বিম হবে, মাঝখানে একটা বিম আমার আসলে এই সেফটি ট্যাঙ্কির মধ্যে চলে যাচ্ছে। তো আসলে এটা যদি আমি অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু অ্যাভয়েড করলে বা এটা যদি আমি না দিতাম, সেক্ষেত্রে আমার সেফটি ট্যাঙ্কিটি অনেক ছোট হয়ে যায়। তো যার ফলে আমি এই বিমটি আসলে সেফটি ট্যাঙ্কির মধ্যে দিতে বাধ্য হয়েছি। এটা একটি বিষয়। আর আরেকটি বিষয় হলো যে সেফটি ট্যাঙ্কির মধ্যে যদি কখনো বিম চলে যায়, তো সেই ক্ষেত্রেও এর ডিজাইন আছে যে আসলে আপনি এই সেফটি ট্যাঙ্কির মধ্যে যদি কখনো বিম চলে যায়, তো সেই ক্ষেত্রে এর বিকল্প কিছু ব্যবস্থা আছে। তো আমরা এই বিষয় নিয়ে পরবর্তীতে নতুন একটি ভিডিওতে বা অন্য একটি ভিডিওতে আমরা আলোচনা করব। তো আপনারা সব থেকে ভালো হয় যে এই সেফটি ট্যাঙ্কির ভিতরে বিশেষ করে স্ট্রাকচারাল কোনো কিছু স্থাপনা এর মধ্যে না দেওয়াটাই ঠিক। এর মধ্যে যদি পড়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে কোনো এর সলিউশন আছে।
তো এখন আমরা আসলে মূলত ঢালাই করব। এই ঢালাই হাইটটি হবে আমাদের ছয় থেকে আট ইঞ্চি। তো এখানে আমরা সিঙ্গেল লেয়ার একটি রড বেঁধেছি। অনেক জায়গায় আসলে রডটি বাঁধে না, কেন বাঁধে না আমি জানি না, তবে আমার ডিজাইনে এখানে রডের বিষয়টা দেখানো আছে। রডে আমরা স্পেসিং করেছি, যেটা মেনটা মেনটা আসলে আমাদের মূলত এই লম্বাটা মেন করেছি আমরা, এটা করেছি সাত ইঞ্চি, আর যেটা আড়ের দিকে আছে সেটা করেছি আমরা আট ইঞ্চি। দশ মিলিমিটার করে সিঙ্গেল একটি আমরা নেট তৈরি করে এখন এটা ছয় থেকে আট ইঞ্চি ঢালাই করার চেষ্টা করব। তো আপনারা যারা যখন সেফটি ট্যাঙ্কি করবেন তো অবশ্যই আমার মনে হয় এখানে এটা সিঙ্গেল লেয়ার রড দিয়ে এরপর ঢালাই ছয় থেকে আট ইঞ্চি ঢালাই করবেন, তাহলে নিচ থেকে যেটা ফেল হওয়ার সম্ভাবনা থাকে সেই ফেল হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। তো এই কাজটা আপনারা অবশ্যই করবেন। তোমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।